আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, হজরত ইবরাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহের জীবনের বিস্ময়কর ঘটনাগুলো আমাদের শেখায় যে আল্লাহরপ্রেম পাওয়ার জন্য রাজকীয় জীবন ত্যাগ করে বিনয় ও নিঃস্বার্থ সেবার পথ বেছে নেওয়া কতটা জরুরি। বালখের বাদশা থেকে একজন ফকিরে রূপান্তরিত হওয়া এই মহান অলির জীবনে এমন এক ঘটনা ঘটেছিল যা তার হৃদয়ের গভীর নিরহংকারিতা এবং সত্যিকারের আল্লাহ প্রেমিকের সন্ধানকে তুলে ধরে। একবার হজরত ইবরাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি তার কিছু শিষ্যকে সঙ্গে নিয়ে জ্ঞান অন্বেষণ এবং ইবাদতের জন্য দূর দূরান্তে ভ্রমণ করছিলেন। তাদের দীর্ঘ সফরের পথে এক স্থানে প্রচণ্ড ক্ষুধা ও পিপাসা পেল। তারা অনেক খোঁজাখুঁজির পর এক ছোট গ্রামের উপকণ্ঠে একটি ছোট্ট কুঁড়ে ঘরের সন্ধান পেলেন। কুঁড়ে ঘরের সামনে একজন বৃদ্ধ লোক বসেছিলেন। তার পরনে ছিল জীর্ণ পোশাক, হাতে ছিল একটি পুরানো লাঠি এবং তার চেহারায় ছিল গভীর প্রশান্তি ও বিনয়ের ছাপ। হজরত ইবরাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি কাছে গিয়ে তাকে সালাম দিলেন এবং খুব বিনীতভাবে বললেন, হে আল্লাহর বান্দা, আমরা দীর্ঘ পথ হেঁটে এসেছি। আমরা খুব ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত। আমাদের সামান্য আতিথেয়তা প্রদান করলে আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। বৃদ্ধ লোকটি হাসি মুখে তাদের স্বাগত জানালেন এবং বললেন, আসুন, আল্লাহর মেহমানদের জন্য এই ক্ষুদ্র কুঁড়েঘরটি সর্বদা খোলা। বৃদ্ধ তাদের ভেতরে নিয়ে গেলেন। এরপর তিনি নিজের হাতে কিছু রুটি সেঁকলেন এবং একটি মাটির পাত্র করে ঝর্ণার মিষ্টি জল এনে দিলেন। হজরত ইবরাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি এবং তার শিষ্যরা তৃপ্তি সহকারে খেলেন এবং পানি পান করলেন। খেতে খেতে হজরত ইবরাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি বৃদ্ধকে জিজ্ঞেস করলেন, আপনি কি এখানে একা থাকেন নাকি আপনার পরিবার আছে? আপনার জীবন ধারণের উপায় কি? বৃদ্ধ লোকটি শান্তভাবে উত্তর দিলেন, আমার এখানে কেউ নেই। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য এখানে একাকী ইবাদত করি। আমার জীবিকা নিয়ে আমি কখনো চিন্তিত নই। যখন আমার ক্ষুধা লাগে তখন আল্লাহর পক্ষ থেকে কেউ না কেউ আমার জন্য খাবার ও পানি নিয়ে আসে। আমি শুধু তার ওপর ভরসা রাখি। এই কথা শুনে হজরত ইবরাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহির মনে মনে ভাবলেন, এই ব্যক্তি সত্যি আল্লাহর প্রিয় বান্দা এবং একজন খাঁটি তাওয়াক্কুলকারী। তখন তিনি বৃদ্ধকে আরও পরীক্ষা করার জন্য বললেন, আপনি একজন জ্ঞানী ব্যক্তি। আপনি কি বাগদাদের সেই বিখ্যাত আলেম ও সাধক ইবরাহিম ইবনে আদহামের নাম শুনেছেন? তিনি নাকি বালখের বাদশা ছিলেন এবং সমস্ত রাজত্ব ত্যাগ করে আল্লাহর প্রেমে ফকীর হয়ে গেছেন। মানুষ তাকে একজন বড় উলি মনে করে।
বৃদ্ধ লোকটি তখন হজরত ইবরাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহের দিকে এমনভাবে তাকালেন যেন তিনি তাকে চিনে ফেলেছেন। বৃদ্ধের চোখে কোনো অহংকার বা তাচ্ছিল্য ছিল না, ছিল কেবল গভীর প্রজ্ঞা। বৃদ্ধ বললেন, হ্যাঁ, আমি তার নাম শুনেছি। তিনি ভালো কাজ করেছে যে দুনিয়া ত্যাগ করেছে। তবে যদি তিনি মনে করেন যে তিনি তার বাদশাহী ত্যাগ করে আল্লাহর ওপর কোনো অনুগ্রহ করেছেন, তাহলে তিনি এখনও পথ থেকে অনেক দূরে। আল্লাহর কাছে বাদশাহ হওয়া বা ফকীর হওয়া কোনো গুরুত্ব বহন করে না। আসল কথা হল তার হৃদয়ে আল্লাহর প্রতি ভালোবাসা কতটা খাঁটি এবং তিনি কতটা বিনয়ী। যদি তিনি নিজেকে বাদশাহ হওয়ার পর ফকীর হওয়ার কারণে অন্যদের চেয়ে শ্রেষ্ঠ মনে করেন, তাহলে তার তাওয়াক্কুলে এখনও ঘাটতি রয়েছে। হজরত ইবরাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি এই কথা শুনে কেঁদে ফেললেন। তিনি তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন এবং বৃদ্ধের পা ছুঁয়ে চুমু খেলেন। তিনি নিজের পরিচয় প্রকাশ করে বললেন, হে আল্লাহের প্রিয় বান্দা, আমি সেই ইবরাহিম ইবনে আদহাম। আমি আপনার কথা শুনে আমার ভুল বুঝতে পেরেছি। আমি এখনও আমার মন থেকে সেই অহংকারকে দূর করতে পারিনি। আপনি আমাকে আজ সত্যিকারের বিনয় এবং তাওয়াক্কুলের শিক্ষা দিলেন। বৃদ্ধ লোকটি হাসলেন এবং ইব্রাহিম রাহমতুল্লাহি আলাইহিকে বুকে জড়িয়ে ধরলেন। প্রিয় শ্রোতা, হজরত ইবরাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহের এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহর কাছে কোনো দান বা ত্যাগই বড় নয়, যদি না তা বিনয় এবং নিঃস্বার্থভাবে করা হয়। সত্যিকারের আল্লাহ প্রেমিক তিনি, যিনি নিজেকে সবকিছুর ঊর্ধ্বে মনে না করে সর্বদা বিনয়ী থাকেন এবং মনে করেন যে তার সব কাজই আল্লাহর অনুগ্রহ ছাড়া সম্ভব নয়। জীবনের কোনো পরিস্থিতিতেই অহংকার করা উচিত নয়। আসুন আমরাও বিনয়ী হই এবং প্রতিটি নেক কাজকে আল্লাহর অনুগ্রহ মনে করি। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমিন। এই ধরনের শিক্ষামূলক IslamicGolpo শুনতে এবং জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবন পরিবর্তনে সাহায্য করতে পারে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।